আপনি যদি আমাকে কাছের থেকে দেখেন এবং এই সাইডটা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমার একটা অথবা দুইটা চুল সাদা হয়ে গেছে। আমার খুব বেশি বয়স হয় নাই, অথবা হয়তো হয়েছে, ডিপেন্ড করে আপনি কোন বয়সের এবং আপনি কখন শুনতেছেন। আমার উনিশশো তিরানব্বই জন্ম, আমি একত্রিশের আশপাশে ঘোরাফেরা করতেছি এবং যদি আমি একদম অপটিমিস্টিকলিও চিন্তা করি তাও আমার জীবনের হাফ শেষ, এবং পেসিমিস্টিকলি যদি চিন্তা করি তাহলে হয়তো জীবনের নব্বই পার্সেন্ট শেষ, কালকেও মরে যেতে পারি, কে মরবে এটা তার কবে মরবে আমি তো জানি না, বাট মোটামুটি ধরে নেওয়া যায় যে স্ট্যাটিস্টিক্যালি যদি আমি চিন্তা করি জীবনের হাফ মোটামুটি শেষ, আরও হাফের মতো হয়তো আছে যদি কোনো ধরনের বড় দুর্যোগ বা বিপর্যয় না হয় আমার জীবনে। এই হাফ জীবন কাটাতে যেয়ে আমি অনেক কিছু শিখছি এবং আমার যদি এরকম একটা প্ল্যাটফর্ম না থাকতো যেখানে আমাকে অনেক মানুষ শুনে, ফর্চুনেটলি আলহামদুলিল্লাহ, বাট যদি এরকম একটা প্ল্যাটফর্ম না থাকতো তাহলে হয়তো আমি আমি যা যা শিখছি এগুলো আমার কাছের কিছু মানুষকে বলতাম বা লিখে যাইতাম এবং তারপর শেষ হয়ে যাইতো। যেহেতু বড় একটা প্ল্যাটফর্ম আছে, আমার মনে হয় এটা আমার একটা মোরাল অব্লিগেশন, আমার একটা দায়িত্ব যে আপনাদেরও বলা আমি যে ব্যাপারগুলো শিখেছি এই ব্যাপারগুলো হয়তো আপনাকে হেল্প করবে, করবে নাকি আমি জানি না, এগুলো সবই পিঞ্চ অফ সল্ট, আমার পার্সোনাল ওপিনিয়ন, সো করতেও পারে নাও পারে, বাট আমার মনে হয় করবে এবং যদি করে তাহলে আমি অনেক খুশি হবে এবং আমার কাছের মানুষজনদেরও আমি এই সেম অ্যাডভাইস দিই এবং আমার মনে হয়েছে আপনাদের এই অ্যাডভাইস আমার দেওয়া উচিত। So nine rule of life, চলেন শুরু করা যাক। এক নম্বর রুল, আপনার জীবনের মেইন গোল হইল আপনার প্যারেন্টসদের জন্য একটা সুন্দর জীবন নিশ্চিত করা। আপনার বাবা মার জীবন যদি সুন্দর না থাকে এবং আপনার জীবন যদি অনেক সুন্দর থাকে, এর থেকে বেশি স্যাড ব্যাপার আমার মনে হয় না তেমন কিছু আছে। আপনার বাবা মার জীবনও সুন্দর হওয়া উচিত এবং এটা এনশিওর করা আপনার দায়িত্ব। হাউএভার, এখানে একটা ক্যাভিয়াট আছে, সেটা হইল তার মানে এই না যে তাদের সব কথা শোনা জরুরি। তাদের কথা অনেক সময়ই ভুল হয় এবং তাদের কথা যতই দিন যাচ্ছে ততই দেখা যাচ্ছে অধিকাংশ সময়ই ভুল হচ্ছে। স্পেশালি তারা যখন একাডেমিক লাইনের অ্যাডভাইস দিবে বা ক্যারিয়ার লাইনের অ্যাডভাইস দিবে তখন ওই ব্যাপারগুলো খুব কেয়ারফুলি কনসিডার করবেন, কারণ সেভেন্টিজের লাইফ, এইটিজের লাইফ, নাইনটিজের লাইফ, একাডেমিক এবং ক্যারিয়ার ওরিয়েন্টেশন বর্তমান একাডেমিক এবং ক্যারিয়ার ওরিয়েন্টেশনের সাথে বেশিরভাগ সময় মিলে না। সো তাদের ইন্টেনশন অনেক সময় হয়তো অনেক ভালো থাকবে, হাউএভার তাদের এই ভালো ইন্টেনশনের অ্যাডভাইস আপনার জীবনকে নষ্ট করে দেওয়ার জন্য এনাফ। সো তাদের ভালো জীবন এনশিওর করা আপনার দায়িত্ব, বাট তাদের সব কথা শোনা আপনার দায়িত্ব না। মোরালিটির কথা যদি হয়, জীবন যাপনের কথা যদি হয় আলাদা, বাট একাডেমিক এবং ক্যারিয়ার বিষয়ক অ্যাডভাইস যদি হয় লিসেন ভেরি কেয়ারফুললি এবং এমন কারো কাছ থেকেই অ্যাডভাইস নেওয়া উচিত না যে আপনাকে যেই বিষয়ে অ্যাডভাইসটা দিচ্ছে সেই বিষয়ে সে একজন এক্সপার্ট না। আপনি যেরকম একজন মোটা লোকের কাছ থেকে যে শিখবেন না যে কীভাবে সিক্স প্যাক বানাইতে হয়, যতই তার সিক্স প্যাক বিষয়ক বই পড়া থাকুক, একইভাবে আপনি এমন কারো কাছ থেকে আপনার বাবা মা হোক বা যেই হোক অ্যাডভাইস নেবেন না সে নিজে যে ওই ব্যাপারটা আগে করে নাই। কারণ অনেক সময় অনেক জিনিস আছে যেগুলো আমরা জানি যে না, এটাও আমরা জানি না, এবং এই কারণে আমরা ভালো অ্যাডভাইস দিয়েও মানুষকে খারাপ পথে ফেলে দিতে পারি।
Second rule of life একটু complicated, but stay with me. I think যদি আপনার দুইটা পাসপোর্ট না থাকে মিনিমাম, সেই ক্ষেত্রে you might be in trouble. এটা বাংলাদেশ কনটেক্সটে বলতেছি, আবার বাংলাদেশ কনটেক্সটে বলতেছি নাও। দেখেন, আমরা আনফর্চুনেটলি একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে জন্মাইছি বাংলাদেশে, এবং আমাদের পাসপোর্ট ইন্ডেক্সে পাওয়ার অত শক্তিশালী না। আমাদের পাসপোর্ট দিয়ে বেশিরভাগ দেশেই আমরা যাইতে পারি না, আমাদের পাসপোর্ট খুবই কম শক্তিশালী। এখন আপনি কোথায় জন্মাইছেন এটা তো আপনার হাতে নেই, আপনার কিছু করার ছিল না, আপনি বাংলাদেশে জন্মাইছেন। হাউএভার আমার মনে হয় আপনি যদি একটা সেকেন্ড পাসপোর্ট অ্যাচিভ করার চেষ্টা না করেন, সেই ক্ষেত্রে এটার দোষটা আপনাকে দেওয়া সম্ভব এবং আপনার অবশ্যই উচিত একটা সেকেন্ড পাসপোর্ট অ্যাচিভ করার চেষ্টা করা। ভালো ব্যাপার হইল আপনি আপনার নর্মাল লাইফকেই এমনভাবে সাজাইতে পারেন যাতে সেকেন্ড একটা পাসপোর্ট আপনার কাছে অটোমেটিক্যালি চলে আসে। আপনি অমুক দেশে মাস্টার্স করতে গেলেন, বা অমুক দেশে ব্যাচেলর করতে গেলেন, বা তমুক দেশে পিএইচডি করতে গেলেন, বা তমুক দেশে জব নিয়ে সুইচ করলেন, এবং তারপরে ওই দেশে ন্যাচারালাইজেশন প্রসেসের মধ্যে যে যেয়ে ওই দেশেই আপনি একজন সেকেন্ড সিটিজেন হয়ে গেলেন। এবং বাংলাদেশের পাসপোর্ট এটা অ্যালাউ করে, আপনি চাইলে একই সাথে বাংলাদেশের সিটিজেন এবং আরেকটা দেশের সিটিজেন থাকতে পারেন, এটা বাংলাদেশে লিগালি অ্যালাউড। আমার মনে হয় এই সুযোগটা না নেওয়াটা একটা বোকামি, তার কারণ পৃথিবী যেদিকে যাচ্ছে, পোলারাইজেশন যেভাবে হচ্ছে, ফার রাইট মুভমেন্ট যেভাবে আগাচ্ছে, এটলিস্ট দুইটা দেশের সিটিজেন না হওয়াটা আমার মনে হয় is a big risk, specially যদি আপনি ফ্রি থাকতে চান, যদি আপনি কমফোর্টেবলি আপনার জীবন কাটাইতে চান। Not just because বাংলাদেশে রাজনৈতিক সমস্যা, এই এই ওই অ্যাঙ্গেলে আমি বলতেছি না। এমনও মানুষ আছে যে আমেরিকায় থাকে এবং আমেরিকার পাসপোর্টই তার কাছে শুধুমাত্র আছে, সেও সেম রিস্কে আছে। যে রাশিয়ায় আছে এবং যার শুধু রাশিয়ার পাসপোর্টও আছে, সে সেম রিস্কে আছে। যে কোনো মানুষের জন্যই শুধু একটা দেশের সিটিজেন হয়ে থাকাটা আমার মনে হচ্ছে একটা বড় রিস্ক, এবং যদি সুযোগ থাকে আমার মনে হয় গ্লোবাল সিটিজেন হওয়া, বাট অ্যাটলিস্ট দুইটা পাসপোর্টের মালিক হওয়াটা সেফার। কখনোই আপনি হান্ড্রেড পার্সেন্ট সেফ হবেন না, বাট একটার থেকে আমার মনে হয় দুইটা অনেক বেশি সেফ। আমি কিন্তু ওই জন্য বলতেছি না যে আপনি ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন, আমি আরও ডিটেইল ডিপ একটা মেসেজ আপনাদের দিতে যাচ্ছি, I hope আপনারা বুঝতে পারছেন। থার্ড রুল অফ লাইফ, এটা আমি স্পেসিফিক্যালি মেয়েদের জন্য বলতেছি, যারা আমার ভিডিও দেখেন তাদের, আপনি যদি মেয়ে হন তাহলে আপনার জন্য, অথবা আপনি যদি মেয়ে না হন আপনি আপনার কোনো বন্ধু বান্ধবীকে পাঠিয়ে দিতে পারেন। সেটা হলো I think if you don't work in a corporate setting or in a business or in a job, এরকম কোথাও, you will regret at some point in life. তার কারণ যতই আমরা বলি যে মাদারহুডও অনেক ইম্পর্ট্যান্ট একটা পেশা, it is, housewife হওয়া অনেক ইম্পর্ট্যান্ট, এবং ইনফ্যাক্ট চাকরি যে করে তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট অনেক সময় হাউসওয়াইফ হওয়া, it is সত্যি এগুলা। বাট মেল ডমিনেন্ট কালচারের প্রবলেম যেটা, সেটা হলো পেট্রিয়ার্কিয়াল সোসাইটির সিস্টেমটাই এটা যে bread maker always dominates the conversation. যতই আপনি বলেন যে মা হওয়া কি কষ্টের ব্যাপার না, যতই আপনি বলেন যে আমি যদি হাউস ওয়াইফ হই এটা কি বাসা একটা ম্যানেজ করা কি সহজ ব্যাপার, বাসা একটা ম্যানেজ করা তো জটিল ব্যাপার, এগুলো সবই সত্য। বাট পেট্রিয়ার্কিয়াল সোসাইটির সিস্টেমটাই এটা যে ব্রেড উইনার যে যে টাকা ইনকাম করে, ডিরেক্ট টাকা ক্যাশ ইনকাম যে করে, তার কথার দাম সবসময় বাড়ে, অথরিটি সবসময় তার অ্যারাউন্ডে ঘুরে। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যে if possible See if you can work. আপনি যদি নিজের টাকা নিজে আয় করতে পারেন, তারপর আপনি আপনার সংসারে খরচ করেন, আপনার হাজব্যান্ডের পিছনে খরচ করেন, আপনার বাচ্চার পিছনে খরচ করেন। Don't sacrifice your career too much because there is a chance that you might regret it later. Fourth, you should be as rich as possible, as humanly possible, without harming anyone, without scamming anyone, without doing anything illegal or bad. আপনার উচিত আপনার জীবনে যত বড় লোক হওয়া সম্ভব হওয়ার চেষ্টা করা। It is a service to be rich. এই জিনিসটা মাথায় রাখবেন। আমরা ছোটবেলায় মিনা কার্টুনে যেটা দেখছি যে বড় লোকরা খারাপ, গরিবরা ভালো, পৃথিবী এরকম না এবং ওই ব্যাপারটা সত্যি না। আপনি যত বড় লোক হবেন তত আসলে পৃথিবীর ভালো। আপনার কি মনে হয় জেফ বেজোস যে এত বড় লোক হয়েছে, এতে কি পৃথিবীর ভালো হয়েছে না খারাপ হয়েছে? এতে ভালো হয়েছে, তার কারণ অ্যামাজন থাকার কারণে চার লাখ পাঁচ লাখ জব সৃষ্টি হয়েছে। ম্যাকডোনাল্ডস যে হয়েছে, এটা খারাপ হয়েছে না ভালো হয়েছে পৃথিবীর? আমেরিকার ফিফটি পার্সেন্টেরও ফর্টি এইট থেকে ফিফটি পার্সেন্টের মতো টিনেজার ম্যাকডোনাল্ডসে কোনো না কোনো সময় পার্ট টাইম কাজ করছে, পৃথিবীর ভালো হয়েছে। আপনি যখন বড় একটা Business দাঁড় করাবেন, আপনি যখন একজন বড় লোক মানুষ হবেন, তখন আপনি আসলে সোসাইটির অনেক বড় একটা উপকার করতেছেন। আপনি সোসাইটিতে জব ক্রিয়েট করতেছেন, ওই জবগুলোর কারণে অনেক মানুষ খেতে পারতেছে, ওই জবগুলোর কারণে অনেক মানুষ পড়তে পারতেছে, ওই আপনার কোম্পানিতে যারা চাকরি করে তাদের বাচ্চা কাচ্চারা পড়তে পারতেছে, সেই বাচ্চা কাচ্চারা যে পড়তে পারতেছে ওই কারণে ওই বাচ্চা কাচ্চাদের জীবন সুন্দর হচ্ছে, তাদের বাচ্চা কাচ্চাদের জীবন সুন্দর হচ্ছে। বিশাল বড় একটা পজিটিভ সাইকেলের পার্ট আপনি হচ্ছেন। তো কেউ যদি আপনাকে কখনো বলে যে বড় লোক হওয়ার চেষ্টা করতেছো কেন, জাস্ট বিশ হাজার টাকার একটা চাকরি করবা, পঞ্চাশ হাজার টাকার একটা চাকরি করবা, ষাট পর্যন্ত চাকরি করে রিটায়ার করো, এত বড় ড্রিম দেখার দরকার নেই, কোনো বড় ড্রিম দেখবা না, বছরে দুইবার ছুটিতে যাবা, বিদেশে থাইল্যান্ড ঘুরতে যাবা, মালয়েশিয়া ঘুরতে যাবা, শেষ তোমার জীবন। তাদেরকে আপনার জীবন থেকে বাদ দিয়ে দেন, because বড়লোক হইতে চাও কোনো দোষের ব্যাপার না, অ্যাজ লং অ্যাজ আপনি ইলিগাল কিছু করতেছেন না, অ্যাজ লং অ্যাজ আপনি কোনো স্ক্যাম টাইপ কিছু, এমএলএম টাইপ কিছু চালাইতেছেন না, অ্যাজ লং অ্যাজ আপনি মানুষের ক্ষতি করতেছেন না, চুরি চামারি করতেছেন না, ডাকাতি করতেছেন না, জমি দখল করতেছেন না, খারাপ জিনিসগুলো যদি আপনি না করেন, আপনি যদি আপনার নিজের ব্লাড সোয়েট টিয়ার্স দিয়ে বড়লোক হওয়ার চেষ্টা করেন এবং যত বেশি বড়লোক হওয়া যায় তত বেশি বড়লোক হওয়ার চেষ্টা করেন, that is not bad. In the same philosophy এই ব্যাপারটাও মাথায় রাখবেন, যারা কষ্ট করে বড়লোক হয়েছে তারা যখন তাদের এই কষ্টের বড়লোক হওয়ার নিদর্শন দেখায়, আমরা যেন ওটাকে ছোট না করি। কারণ যদিও আমাদের দেশে এই ধরনের জিনিসপত্র তারাই করে যারা আসলে দুর্নীতিবাজ বা যাদের সমস্যা আছে এটা আছে, বাট নিজের মাথার মধ্যে এই ব্যাপারটা রাখবেন যে যে একটা প্লেন চালাচ্ছে, যে এত কষ্ট করে একটা প্লেন কিনছে, ইন্টারন্যাশনাল এক্সাম্পলের কথা আমি বলতেছি, মনে করেন গ্র্যান্ট কার্ডন একটা প্লেন কিনছে বা একজন অনেক দামি একটা গাড়ি কিনছে, ওটা দেখে আমাদের মাথার মধ্যে প্রথম যেন এই চিন্তাটা না আসে যে ও কেন এটা করলো, মনে হয় খারাপ। আমাদের প্রথম চিন্তাটা সবসময় এটা আসা উচিত যে আমি কিভাবে এটা করব। Fifth lesson for life, old systems don't create new standards. এবং এই ব্যাপারটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ওল্ড সিস্টেম থেকে নিউ স্ট্যান্ডার্ড পাওয়া যায় না, ওল্ড সিস্টেম থেকে ওল্ড স্ট্যান্ডার্ডই পাওয়া যায়। আপনি আশা করতে পারেন না যে নাইনটিজে বা দুই হাজার সালে বিংশ শতাব্দীতে যেই একাডেমিক পড়াশোনা পড়ে এসে একজন মানুষ ক্যারিয়ারে খুব ভালো করছে, সেম একাডেমিক পড়া পড়ে দুই হাজার চব্বিশ সালে এসে একজন মানুষ এই এআই এর দুনিয়ায়, এই ব্লক চেইনের দুনিয়ায় ভালো করবে, এটা জাস্ট কমন সেন্সে মিলে না, তাই না? চল্লিশ বছর আগে আমরা স্কুলে যা পড়ছি, চল্লিশ বছর পরে আমরা স্কুলে যদি একই জিনিস পড়ি, হিস্ট্রি, সামাজিক বিজ্ঞান এগুলো বাদ দিয়ে অ্যাকচুয়াল স্টেম সাবজেক্টের কথা আমি বলতেছি, জিনিসটা মিলে না। সো ওল্ড এডুকেশন সবসময় খুব এফেক্টিভ নাও হইতে পারে, ওল্ড নলেজ সবসময় খুব এফেক্টিভ নাও হইতে পারে। এখন আপনি তো যে স্কুলের কারিকুলাম বদলাবেন না, আপনি তো যে ইউনিভার্সিটির কারিকুলাম বদলাবেন না, সো এই ওনাসটা আপনার উপরে, আপনার নিজেরই আসলে দায়িত্ব নিতে হবে নিজেকে শেখানোর। So self learning, self taught মানুষ হওয়া, নিজের ডেভেলপমেন্টের কন্ট্রোল নিজের হাতে নেওয়াটা আমার মনে হয় খুব বেশি ইম্পর্ট্যান্ট। তার কারণ it's a global problem, but বাংলাদেশে এই প্রবলেম সত্য যে স্কুল, কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি আপনাকে খুব বেশি প্রিপেয়ার করবে না বর্তমান দুনিয়া যেদিকে যাচ্ছে বা ভবিষ্যৎ দুনিয়া যেভাবে আসতেছে এই দুইটা ব্যাপারের জন্য। সিক্সথ লেসন, এটা আমি শুভ্রর কোনো একটা বইয়ে প্রথম পড়ছিলাম, হুমায়ুন আহমেদের, যেখানে শুভ্রকে হুমায়ুন আহমেদ, শুভ্রর বাবা বলে যে শুভ্ররা ঘুরতে যাচ্ছিল, তো সম্ভবত সেন্ট মার্টিন বা কক্সবাজার এরকম কোথাও। তো শুভ্রর বাবা শুভ্রকে অ্যাডভাইস দেয় যে তুমি একটা কাজ করবা, তুমি একটা ট্রেনের পুরো বগি বুক করে ফেলবা যাতে তোমার বন্ধুরা বুঝে যে তোমার পাওয়ার আছে, বাট তুমি কক্সবাজার পৌঁছানোর পরে তুমি টাকা দিবা না খাওয়ার জন্য। এরকম একটা কনটেক্সট দেওয়ার চেষ্টা করছিল শুভ্রর বাবা। মেইনলি উনি যেটা বোঝাইতে চাইছিল সেটা হলো be the center of attention, make sure যে পিপল জানে you have the power, but don't always provide, only provide when you want to. So এই ব্যাপারটা সেন্টার অফ অ্যাটেনশন হওয়া এবং পিপলকে রিয়েলাইজ করানো that you can if you want to is a big power. Forty eight laws of পাওয়ারে রবার্ট গ্রিন সেম জিনিস অনেকবার বোঝাইছে, but at the same time উনি এই জিনিসও বোঝাইছে যে don't outshine your master. So এই ব্যাপারটা মাথায় রাখবেন যে mastery slash power slash the ability to provide is very important, but equally important হলো এটা বোঝা যে কোন সময় আমি প্রোভাইড করবো এবং কোন সময় আমি প্রোভাইড করবো না, কোন সময় আমি চুপ থাকবো। অনেক মানুষ আছে যারা বড় লোক, বাট তাদের আশপাশের মানুষজন তাদের অ্যাডভান্টেজ নেয় because they think of him or her as a charity. But এরকম অনেক মানুষও আছে যারা বড় লোক, বাট তারা তাদের ইচ্ছা মতো প্রোভাইড করে। Be the second one, not the first one. Seventh lesson, again খুবই হার্ড লার্ন লেসন, যেটা আমি পার্সোনালি ঠেকে শিখছি, সেটা হলো you don't need to talk about everything, not publicly এবং not privately. এমন না যে পাবলিকলি বলবো না বাট গোপনে গোপনে বন্ধুদের সাথে বলবো, এরকম না। আপনার সব বিষয় নিয়ে আসলে কথা বলারই দরকার নেই, প্রাইভেটলিও বলার দরকার নেই, পাবলিকলিও বলার দরকার নেই। আপনি যখন সব বিষয় নিয়ে কথা বলেন তখন আপনার পার ইউনিট লেভেলে কথার ভ্যালু কমে। আপনি যদি এমন একজন হন যে সারাদিন স্ট্যাটাস দেয়, বাংলাদেশ হারলো স্ট্যাটাস, বাংলাদেশ জিতলো স্ট্যাটাস, অস্ট্রেলিয়া জিতলো হারলো, আর্জেন্টিনা ব্রাজিল জিতলো হারলো, নাটকে এই হইল, বৃষ্টি নামলো স্ট্যাটাস, ঝড় হইল স্ট্যাটাস, আম আসছে ভালো স্ট্যাটাস, সারাক্ষণ যে ওপিনিয়ন দেয় সেই মানুষটা যখন কোকা কোলা বয়কটের কথা বলে বা কোটা আন্দোলন বয়কটের কথা বলে, it doesn't hold hold the same value. তার কারণ সে নিজের ভোকাল পাওয়ারটা ডাইলুট করে ফেলছে। এই কারণে সে এত বিষয় নিয়ে কথা বলছে, সে এমন একটা জাঙ্ক ক্রিয়েট করছে সাইকোলজিক্যালি অন্য মানুষের মনে তার ব্যাপারে যে তার নতুন কথার ভ্যালু আসলে ওরকম থাকে না। সো সব বিষয় নিয়ে আপনার কথাবার্তা বলার দরকার নেই, বি সিলেক্টিভ। কোনো কোনো বিষয় যেগুলো আপনার ডোমেইনের সাথে যায়, যেগুলো আপনার এক্সপেরিয়েন্স বা এক্সপার্টিজের সাথে যায়, সেগুলো নিয়েই আপনি কথা বলবেন। এর বাইরে বাকি দুনিয়ায় যা যা হচ্ছে সব কিছু নিয়েই আপনার একটা করে মতামত দেওয়ার আসলে কোনো দরকার নেই। পাবলিকলি তো নাই, প্রাইভেটলিও নাই। বন্ধুদের কাছে যেভাবে আপনার প্রত্যেকটা বিষয়ে একটু একটু করে মতামত দেওয়ার কোনো মানে নেই। বুঝতে পারছেন না? মনে করেন আপনি কেকা ফিরদৌসির নুডলস কেন খারাপ বা অমুকজন এটিএন বাংলায় গান গায় ওই গান কেন খারাপ, এটা নিয়ে বিশাল একটা রচনা লিখলেন। তারপরের দিন আপনি আবার রচনা লিখলেন যে কেন ফিলিস্তিনে গণহত্যা চলতেছে, এটা কেন খারাপ। এই দুইটা ব্যাপার নিয়ে যদি আপনি কথা বলেন তাহলে আসলে ফিলিস্তিনের গণহত্যার ব্যাপারটা কি আপনি ডাইলুট করে ফেলতেছেন, কারণ আপনি সব বিষয়ে কমপ্লেন করেন। এরকম হওয়া যাবে না, আমরা সব বিষয়ে কমপ্লেন করবো না, আমরা শুধুমাত্র ইম্পর্টেন্ট ব্যাপারগুলো নিয়ে কমপ্লেন করবো যেন ওই কমপ্লেনগুলোর ভ্যালু থাকে। Last point, understand the digital world. অনেক কিছু হচ্ছে মডার্ন ওয়ার্ল্ডে, অনেক কিছু হচ্ছে ডিজিটাল ওয়ার্ল্ডে। আপনি যদি জাস্ট আপনার কিছু বন্ধু বা আপনার কিছু বড় ভাই বা আপনার কিছু আত্মীয় স্বজন বা আপনার কিছু পরিবার পরিজন একটা সেট সিস্টেমের মধ্যেই থাকছে, যেখানে তারা সরকারি চাকরির চেষ্টা করতো এবং তারপরে সরকারি চাকরি যদি পাইতো তারপরে সে একটা জমি কিনতো, সরকারি চাকরি না পাইলে প্রাইভেট ব্যাংকে পরীক্ষা দেওয়ার চেষ্টা করতো এবং তারপরে কোনো একটা চাকরি কোনোভাবে ম্যানেজ করতো, তারপরে যে টাকা জমতো সেই টাকা দিয়ে হয়তো একটা জমি কিনতো বা কয়েক বন্ধু মিলে হয়তো একটা ফ্ল্যাট কিনতো বা নিজে ভাড়া দিবে নাকি নিজে একটা ইএমআই দিয়ে ফ্ল্যাট, একটা টেমপ্লেট লাইফের মধ্যে চলে যায় না। এটা আমি বলার চেষ্টা করতেছি। দুনিয়া অনেক আগায় যাচ্ছে এবং দুনিয়া অনেক তাড়াতাড়ি আগাচ্ছে, দুনিয়া অনেক এক্সাইটিং জিনিসপত্র হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো স্টার্ট আপ ম্যাসিভ রেজাল্ট আনতেছে। গতকালকেও আমি যখন হঠাৎ করে টুইটারে গেলাম, দেখলাম একজন ইন্ডিয়ান দুই লাখ ডলার একটা স্টার্ট আপ বেচছে, যেটা সে নয় মাস আগে শুরু করছে। দুনিয়ায় অনেক কিছু হচ্ছে, অনেক এক্সাইটিং জিনিসপত্র হচ্ছে, জাস্ট টেমপ্লেট লাইফের মধ্যে আপনি আটকায় যায় না। আপনার আশপাশ দেখলে আপনার মনে হবে যে এই টেমপ্লেট লাইফটাই মনে হয় সোজা, কারণ it's no, এটা আপনি জানেন, এই কারণে আপনার মনে হচ্ছে ওটা সোজা, বাট এর থেকেও অনেক অনেক বেশি ইন্টারেস্টিং জিনিসপত্র হচ্ছে চারপাশের দুনিয়ায়। যদি আপনি আপনার হরাইজনটা একটু বড় করেন আপনি দেখবেন এবং ওই দুনিয়াটা আরও অনেক বেশি এক্সাইটিং এবং আপনার অনেক ভালো লাগবে এবং আপনার কেপাবিলিটিও আছে। Just because you are not trying আপনি এই কেপাবিলিটিটা অ্যাচিভ করতে পারতেছেন না। এই তো এই কয়টা লেসন আমার মনে হয়েছে যে আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি অনেক কিছু জানি এরকম না, এগুলো জাস্ট আমি মাঝে মধ্যে ভাবি এবং আমি যেহেতু ভাবি এই কারণে আমি আপনাদেরও ভাবতে বলবো, not because I know a lot but because it's just interesting to think about this things. ভালো থাকেন, সবার সাথে আমার কথা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।